পারে না তো।
ও জাল ফাল পুরো পায়ে জড়িয়ে আছে বলছি।
যা।
দড়ি আছে বলে ওই জন্য এ করতে পারছে না। তোর মানে ওই দিকে করে যাচ্ছে, এই সোজা তো আসছে। ওই দড়ি ফেলতে ফেলতে আবার চলে যাবে। হ্যাঁ, ওইটাই তো বলছি।
হ্যাঁ, কিছু হয়ে গেছে নাকি?
এই সিরে নিয়ে আসো।
হ্যাঁ, তলিয়ে গেছে নাকি? হয়ে গেছে নাকি? হ্যাঁ,
ধরো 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 ধরো, এইটাকে ধরো, টায়ারটাকে ধরবে, টায়ারটাকে ধরবে, ধরো টায়ারটাকে ধরো, ধরবি ভাই, ভাই ধরবি, ধরেছে ধরেছে।
ধরেছে ধরেছে ধরেছে।
এইদিকে একজনে রাখতে পারবে।
কই ধরে?
হ্যাঁ ধরেছে, কিন্তু একা রাখতে পারবে না। দড়িটা ধরবে, টেনে টেনে নিয়ে চলে যেতে হবে। ধরেছে।
আর দড়িটা কোথায় ফেলছে? এই দাঁড়া দাঁড়া।
না না না, ও বাঁচিয়ে নিয়েছে, ও বাঁচিয়ে নিয়েছে।
ওইদিকে আছে। আবার একটা নাকি?
ধরে রেখে দিয়েছে।
আর একজন নাকি? কে?
এখানে ধরে রেখেছে, কিন্তু নামতে হবে আরেকজন, আরে এক দুজনকে নামতে হবে, এক দুজনকে নামতে হবে, নাহলে পারবে না।
তারক তারক, দড়িটা কোমরে বাঁধ না। হ্যাঁ ওই তো বলছি, দড়িটা তো কোমরে বাঁধতে পারছি।
নাপ ভাই, নাপ, তুইও নাপ ভাই, নাপ নাপ ভাই, তুইও নাপ।
দড়িটা ধরেছে, দেখতে পাচ্ছ?
নামছে, আরেকজন নামছে।
হ্যাঁ,
আরেকজন নামছে, একজন ধরে আছে।
লেগেছে। ও একজন
ওইদিকে আছে নাকি?
আরে লোক নেই তোমাদের এখানে।
না না, এরা পারবে, এরা সাঁতার জানে, পারবে। নিয়ে যাবে ধারে, ধারে ছোট, এই ধারে যা, ধারে দিকে, ধারে
টিউটা ভাসা না রে,
ধারে দিকে দাঁড়া রে।
আরে টিউটা ছাড় না, টিউটা ছাড়, দড়ি সমেত।
ও ঠিক নিয়ে চলে যাবে, ও জানে সাঁতার জানে, ও লাফাবে এমনি নাকি?
যা ছেড়ে দিয়েছে, আর হবে না, ও আর হলো নি।
মরে গেছে মারা।
না না
না না, যেতে আছে।
আরে ছেড়ে দিলে তোরাও
আর টিউটা ছাড়।
হ্যাঁ, ওরা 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 আসতে পারছে না বলে না ওরা।
আর
যাকে ভালো জায়গাটা, এই জায়গাটা পার করে দিয়েছে দাদা,
পার করলে কি হবে, মেয়ে ছেলেদের
ও আর পারবে না তো,
চিতিয়ে গেছে তো মা। ওরা এলে বুঝতে পারে কি হয়েছে।
আর হলো নি। আরে দড়িটা বাঁধলে ওটা শিখছিল, ওকে দড়ি রে একা এখানে রাখতে পারবে না তো, এতে অনেক কে আর কি হবে?
যা,
তোর মা তারা দুজন তো আসতে পারে না মা।
এইখানে এত তোর রাখতে পারে না তোরা।
আজ তারা দুজনে তো মা একদিন চলে গেল নাকি মা?
ও তো দড়ি ছাড়লে তবে হতো, অনেক দড়ি দিয়ে ছেড়ে দড়ি ছাড়লে তবে তো হতো।
হ্যাঁ, এই দিকটা ধরলো হাতে, ধরতে রাখতে পারে না। সেই এনডিআরএফ গুলো আশপাশে নেই কোথাও? হ্যাঁ, এনডিআরএফ গুলো তাহলে স্পিড বোট চালিয়ে চলে যেত।
দড়ি যদি লোল দিত
কি সাহারে তো বউ তো মারা।
এ বেঁচে ছিল এখনো, ওই চৈতন্য হয়ে যাচ্ছে আস্তে আস্তে, অচৈতন্য হয়ে যাচ্ছে, কিন্তু জ্ঞান আছে।
আর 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 থাকবে না দাদা, আর থাকবে না। এই জলটা বেরিয়ে গেছে, এই দুজন মারা এলে গেছে মারা।
হ্যাঁ, ওই একজন উঠে পড়েছে, এ আমাদের এ বোধহয় উঠতে পারে না।
ও টিউটা ধরে থাকলেও তো হয়ে যেত।
হ্যাঁ, এই দূরে, সেই দূরে চলে গেছে।
ওদের ঘরে সময় টেনে নিয়ে যাচ্ছে তো না। আর ওই ছেলেটা উঠতে পারে না, এই দেখো না ও এলে গেছে
ওটা আমাদের এই মুদি মুড়ি মুড়ি, হ্যাঁ, তারক দাদা ও উঠে গেছে, ওখানে উঠে গেছে।
আরে নৌকা কি সেইটা নাকি?
কথাই বলছি, সেই বালি কাটা গাড়িটা,
ওই বালি কাটা গাড়িটা ওখানে কে আছে? কে আছে ওখানে?
না। ওই মালটা ধারের দিকে যাচ্ছে না, মাঝের দিকে চলে গেল না। ওইখানে নেমেছিল তো। ওই সেই দিকে রে ভাই, সেই দিকে, ওই তো ওই দিকে আগের দিকে বাইক নিয়ে গেলে হয়ে যাবে। এই দিকে ধারের দিকে যাচ্ছে এবার।
সেই নৌকায় আছে, সেই নৌকায়
দড়িটা ছেড়ে দিয়ে টিউটা ধরে থাকলেও
ভিক্টর।
হাজিদা ওই আমাদের অঞ্চলের কাছে যাই।
হ্যাঁ, গাড়িটা গাড়িটা ঘুরেছে ওই সেখানে নৌকা।
ওই ইন্ডিয়ানের লোক যদি থাকে এখনো। আরে এইখানে তো সেই অঞ্চল, এই কে গাড়ি এসে গেছে না? গাড়ি এসে গেছে, এই যে, এই তো গভর্নমেন্টের এই যে গাড়িটা, এই যে। ও ফোন করবে, দেখো না, সেই লোকগুলোকে ফোন করবে, নিশ্চয়ই ফোন করবে। হ্যাঁ, তুমি গাড়ি নিয়ে এসেছিলে কেন? হ্যাঁ, কে বুড়ো কাকে বলছে? হ্যাঁ?
ওই তোরা নে পর, বুড়োকে দিয়ে দে, তোরা নে পর।
আর সে পোস্টানা গাভিনে তাল গাছের গোড়ায় চলে গেছে।